বন্ধুরা, এখন যে লেখাটা আমি নিয়ে বসেছি মাত্রাবিহীন। আমরা জানি বাংলা বর্ণমালায় মাত্রাবিহীন বর্ণ মোট দশটি। তো শুরু করি, মাত্রাবিহীন বর্ণগুলো কেমন গঠন এবং প্রবাহ অনুযায়ী লেখা শুরু করছি। প্রথমে আমরা স্বরবর্ণের এ বর্ণটা আমরা নেব। ঠিক এই বরাবর কিন্তু আমরা এই টানটা রাখব। এ এ যদি আমরা লিখতে পারি, আমরা কিন্তু ওই অবশ্য লিখতে পারবো। এটা দেওয়ার পরে ঠিক এর এই পজিশন না, ঠিক এখান থেকে এই পজিশন থেকে আমাদের উড়নিটা ঠিক অক্ষরের মাথার উপরের দিকে চলে যায়। এবার ও বর্ণটা আমরা এই গঠনগুলো ঠিক রাখবো ঠিক মাত্রা বরাবর। ও, এবার ও বর্ণটা আমরা যদি ও লেখার চেষ্টা করতে পারি তাহলে ওটা কিন্তু আমরা পারবো। ঠিক এইভাবে আমরা মাথার উপর দিয়ে ও এর মতো উড়নিটা আমরা দেব। স্বরবর্ণের চারটি, এবার ব্যঞ্জনবর্ণে আরও ছয়টি আছে। সেটা হচ্ছে আমরা ও যে বর্ণটা আমরা জানি ওটা কেমনভাবে লিখব আমরা দেখে নিই। ঠিক এই রেখাটা এই রেখার থেকে নিচে থাকবে অবস্থান। ও এক দুই তিন চার পাঁচ, পাঁচটা দশটা, ঠিক আছে। ও। এবার ইও, ইও বর্ণটা লেখার জন্য কিন্তু আমরা এ ব্যবহার করতে পারি বন্ধুরা। এ ব্যবহার করার পর ঠিক এই রেখার মিডিল থেকে আমরা এমন একটা চিহ্ন নেব, তার নাম হচ্ছে হার্ট চিহ্ন। এই চিহ্নটার নাম আমরা জানি হার্ট চিহ্ন, ইও। এবার নেব খণ্ডত। খণ্ডত লেখার জন্য আমাদের এই বৃত্তটা ভরাট করার পরে বাম পাশ থেকে জায়গা নিয়ে ডান দিকে এমনভাবে একটু হেলানো থাকে, একটু বাঁকা থাকে খণ্ডত। অনুস্বরটা কেমন, ঠিক শূন্য দেওয়ার পরে ঠিক এই বরাবর আমরা ঠিক রাখবো, যেন এই লাইনের বাইরে না যায়। ঠিক এমনভাবে এখান থেকে নিচের দিকে রেখাটা চলে আসবে অনুস্বর। বিসর্গটা প্রথম অংশটা যেমন নেব, দ্বিতীয় অংশ তেমন।
ওকে বন্ধুরা, এবং সর্বশেষ যে বর্ণটা, ব্যঞ্জন বর্ণের সর্বশেষ বর্ণ চন্দ্রবিন্দু। চন্দ্রবিন্দু দেওয়ার সময় আমরা কিন্তু এটা লক্ষ্য রাখবো যে বাম পাশের এই রেখাটা একটু লম্বাকৃতি, এটা ডান পাশেরটা কম থাকে, অক্ষরের মাথার উপরে বসে। তো এই হচ্ছে মাত্রাবিহীন দশটি বর্ণ: এ, ঐ, ও, ঔ, উ, ইয়, খণ্ডত, অনুস্বর, বিসর্গ এবং চন্দ্রবিন্দু। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্য আমাকে কমেন্ট করে জানাবেন এবং এমন আরও ভিডিও নিয়ে পরবর্তীতে হাজির হব। সকলকে অসংখ্য ধন্যবাদ।